মুদিখানা দোকানে কি সিগারেট, বিড়ি, গুল, বিমল, খৈয়নি এই সমস্ত দ্রব্য বিক্রি করা যাবে না? হারাম যে সমস্ত দ্রব্য গ্রহণ করা, সেবন করা, সেগুলো আসলে কেনাবেচা করাটাও হারাম, কারণ সেটি আপনি অন্যায় কাজে সহযোগিতা করছেন। এই জন্য উচিত হলো এগুলোকে বর্জন করা, অ্যাভয়েড করা এবং লিখে দেয় এগুলো আমরা বিক্রি করি না। এতে হয়তো কিছু কাস্টমার কমবে, কিন্তু ইনশাআল্লাহ বিইযনিল্লাহ আল্লাহ তাআলা বরকত দিবেন। আর যদি এগুলোকে আপনি বিক্রি করেন, এর পয়সাটাকে আপনি আলাদা করে রাখেন কোথাও এবং সেটা আপনি সাদাকা করে দেন, তাহলে ইনশাআল্লাহ আপনি এর দায় থেকে মুক্ত হওয়ার চেষ্টাটা অন্তত করতে পারেন। তবে আপনার জন্য উচিত হলো এগুলো বিক্রি বন্ধ করে দেয়া। এখন আপনি জানতে চেয়েছেন মা বাবার পা ছুঁয়ে সালাম করা যাবে কি? মা বাবার পা ছুঁয়ে সালাম করা আসলে সালামের জন্য বা যে কারোর পা ছুঁয়ে সালাম করার সাথে আসলে সালামের কোনো সম্পর্ক নেই। সালামটা মুখে হবে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, এর জন্য পা ছোঁয়া দরকার নেই। মা বাবার প্রতি শ্রদ্ধা বা ভালোবাসা প্রকাশ করতে গিয়ে হাতে চুম্বন খাওয়া, কপালে চুম্বন খাওয়া, এগুলো মানে রেওয়ায়ত থেকে প্রমাণিত। পা ছোঁয়ার ব্যাপারে, পাঁচ পাকে চুম্বন করার ব্যাপারে আদাবুল মুফরাদের একটি হাদিস পাওয়া যায়। সেই হাদিসকে মুহাদ্দিসিন একরামের অনেকেই দাঈফ বা দুর্বল সূত্রে বর্ণিত বলেছেন। এই জন্য সালামের মানে সহজ সহজ এবং স্বাভাবিক যে পদ্ধতি সেটি আমরা মুখে সালাম পেশ করব। পা ছোঁয়ার সাথে সালামের অন্তত কোনো সম্পর্ক নেই। তবে ভালোবাসা প্রকাশের জন্য আমরা আলিঙ্গন করতে পারি, মোয়ানাকা কাঁধে কাঁধ মেলাতে পারি, হ্যাঁ হ্যাঁ মুসাফা করব, তারপরে যে কপালে চুমু খেতে পারি, হাতে চুমু খেতে পারি, এই কাজগুলো বিভিন্ন হাদিস দ্বারা সাবিত আছে।